আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে প্রথম ভিডিওটা দেখালাম, আজকে হলো দ্বিতীয় দিনের ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে একজন রেসার, গতকালকে বাচ্চা দেখেছি, এটার যে এই রেসারের বাচ্চা, এই যে নর আর মাদি দেখেন, এটা চোখটা দেখেন কত সুন্দর চোখ, খুব সুন্দর চোখ, ডায়মন্ডের ভিতর চোখ। এবং এটা হলো যে আপনার দেখা যায় কি ইয়ের ভিতর, পাথরের ভিতর চোখ, কিন্তু চোখগুলো খুব সুন্দর। আর নর্মাদি খুব সুন্দর, একদম সমান, ঠিক আছে, একদম সুন্দর একজোড়া কবুতর। এবং এই কবুতরের বাচ্চা আপনার প্রতি মাসে এক জোড়া করে বাচ্চা, আমার পাশের রুমে তো আমি প্রতিদিন দেখি, প্রতি মাসে দেখি তার এই মানে এই জোড়া কোনো মিস নাই, ডিম বাচ্চা গ্যারান্টি। নিচে এক জোড়া আছে, এই যে এটার বাপ মা আমার ঘরে ছিল, অবশ্য আমি বিক্রি করে দিছি, ঠিক আছে। এই যে দেখেন কি সুন্দর কবুতর, এটা হলো নর, এই সাদা যেটা একদম এটা হলো নর, আর এটা হলো মাদি, ঠিক আছে। কবুতর দোনটা খুব সুন্দর দেখেন। আবার আমি এটা আমার ঘরে কবুতরের বাচ্চা অবশ্য, খুব সুন্দর কবুতর দেখেন। এই যে এটা লাল গিয়ার আসতেছে অবশ্য। এই যে এখানে একজোড়া আছে কিং, কিং এটা ডিম দিচ্ছে অবশ্য, ডিম দিচ্ছে এবং বাচ্চা থেকে একটা বাচ্চা ফুটছে, প্রথম ডিম দিচ্ছে তো একটা বাচ্চা ফুটছে আর একটা ফুটে নাই, তো সামনে ডিম দিলে আশা করি ওটাই ফুটবে। এই যে এটা আমার ঘরে আপনার কিংয়ের বাচ্চা, এটা আপনার মা বাবা হলো আমার ঘরে, আর বাচ্চা হলো এখানে। এই দেখেন কি সুন্দর, দেখেন কি সুন্দর। এই দেখেন এদিকে আসো বাবারা, একটু দেখাই দিই তোমাদেরকে। এই যে এটা হলো নর, এই যে এটা হলো নর আর এটা হলো মাদি, ঠিক আছে। মাদি দেখেন কত সুন্দর, একদম কালো ডায়মন্ড চোখের। আর নরটা হলো একটু আর কি আপনার দেখা যায় হলো এই টাইপের আর কি, হলদে চোখের, কিন্তু খুব সুন্দর কবুতর জোড়া আর কি, দেখার মতন। নিচে আরেক জোড়া আছে, এটা হচ্ছে বাপ মা দেখালাম একটু আগে, এই ঘরের বাচ্চা, সেই ঘরের বাচ্চা দেখেন কত সুন্দর কবুতর, দেখছেন। এবার এটা ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং, ডিম বাচ্চা রানিং। হ্যাঁ, কবুতর ভিতর থেকে দেখাই, নাহলে বুঝতে পারবেন না। এই দেখেন, এই সব কবুতর সেল হবে, সব কবুতর সেল হবে, আবার চলে যাবে বাড়িতে, সব একবার খাঁচা সহকারে সেল হবে। যারা যারা নিতে আগ্রহী অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।